সাধারণত শুধু নামাজ পড়ার জন্য মসজিদে আসবে না, তারা বাসায় নামাজ পড়বে। এটা হলো সচরাচর এবং সাধারণ জেনারেল বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পরিষ্কার ভাষায় জানিয়েছেন। একজন মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে আসতেন। ভালো করে শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার জন্য মসজিদে এসে নামাজ পড়ার চাইতে তোমার বাসায় নামাজ পড়া উত্তম। বাসার এরিয়ার ভিতরে, বাইরের এরিয়ার ভিতরে নামাজ পড়া উত্তম মসজিদে আসার চাইতে। আর এরিয়ার ভিতরে পড়ার চাইতে বাইরের ভিতরে ঢুকলে পড়লে আরো বেশি উত্তম। ভেতরের আরো কোনো ভেতরে কক্ষ থাকলে সেখানে পড়লে আরো বেশি উত্তম তোমার জন্য। অর্থাৎ পুরুষরা মসজিদে এসে নামাজ পড়লে যে সওয়াব পাবে, তুমি ভেতরে নামাজ পড়লে তার চেয়ে বেশি সওয়াব পাবা। এই জন্য মহিলারা শুধু নামাজ পড়ার জন্য মসজিদে আসবে না, তবে মসজিদে তারা তালিমের উদ্দেশ্যে, তাআল্লুমের উদ্দেশ্যে আসবে। যদি দেখা যায় যে সেখানে দ্বীনি কোনো প্রোগ্রাম হয়, শেখার দরকার হয়, অবশ্যই ইলম শেখার জন্য তারা আসবে পর্দা পুশিদার সাথে। সেই সাথে বাজারে, ডাক্তারের কাছে, শপিং মলে, বাহিরে সফরে যাচ্ছে, বাপের বাড়ি, অন্য কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, তাহলে এরকম পথে যখন তাদের নামাজের ওয়াক্ত হবে, তখন কি তারা বলবে যে ঠিক আছে, ওই যে বাসায় তো নামাজ পড়া উত্তম, তাহলে বাসায় যাই পড়বো ওয়াক্ত গেলেও? এটা করবে? তখন ওই অবস্থায় মসজিদগুলোতে গিয়ে নামাজ পড়বে। যে মহিলারা বাসায় অবস্থান করবে, প্রয়োজন হলে তারা বাহিরে যাবে, এটা ইসলামের নির্দেশ। অতএব সফরে, ফেরিঘাটে, বাস স্টেশনে, পাবলিক প্লেসে, মার্কেটগুলোতে প্রচুর মহিলারা আসে, তারা নামাজ কোথায় পড়বে? ব্যবস্থা থাকতে হবে।